এইসব জটিলতার কারণে এটা বলা খুব সোজা যে নিউজকে ভিউজ থেকে আলাদা করা, কিন্তু করা খুব কঠিন। ভিউজের মধ্যে নিউজ মিশে যায়। অবশ্যই ভিউজ তো আর এরকম না যে আমি মানে কল্পনা করে ভিউ করছি, একটা ঘটনাকে ধরে তার সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে আমার ভিউজটা দিতে হয়। প্রধান অতিথি আছেন, কাশেম ভাই আছেন সামনে দেখতে পাচ্ছি, এবং অন্যান্য যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য দিচ্ছি। বক্তব্য দেওয়ার জন্য কোনো প্রস্তুতি আমার ছিল না, এসে যেটা শুনেছি সেটার পরিপ্রেক্ষিতে কিছু বলবো। এবং ঠিক আমার আগে যিনি বক্তৃতা দিয়েছেন তিনি আমি যেই রাজনৈতিক দল করি তার সভাপতি, সুতরাং তার বক্তব্যের সঙ্গে মিলিয়ে আমি কিছু বক্তব্য যোগ করব। প্রথম যেটা বলতে চাই সেটা যেটা দিয়ে উনি শেষ করেছেন, news is news, views is views. News এবং ভিউজ পার্থক্য রক্ষা করতে হবে, এবং ভিউজ যাতে নিউজ না হয় এবং নিউজ যাতে ভিউজ না হয়। এটার মানে যেটা হলো আমি বুঝি, সেটা হলো নিউজকে হতে হবে সত্য, যা বাস্তব, তোমার ভালো লাগুক কি না লাগুক, প্রিয় হোক কি অপ্রিয় হোক, তোমার ভিউজের বিরুদ্ধে হোক বা পক্ষে হোক। অবজেক্টিভ নিউজ মানে যেটা তুমি, এবং অবজেক্টিভ নিউজ অবশ্য এখন খুব কঠিন পাওয়া, কারণ এটা আফসান ভাই আছে, উনি আরও ভালো বলতে পারবেন যে অবজেক্টিভিটি বার করার জন্য কত খাটনি নিউজম্যানদের করতে হয়, জায়গায় যেতে হয়, সোর্স দেখতে হয়, আরও নিচে যেতে হয়, আবার তারপরেও নিজেকে প্রশ্ন করতে হয় আমি কি ভুল দেখছি, আমি কত দূর থেকে জিনিসটা দেখছি, কত কাছ থেকে দেখছি। আমি অনেক দূর থেকে দেখলে চাঁদকে মনে হয় একটা ছোট্ট বল, কাছে গিয়ে দেখলে তো চাঁদ একটা বিরাট উপগ্রহ। সুতরাং আমি একই জিওগ্রাফিতে যেটাকে বলে স্কেলিং, একটা জিনিসকে যদি জুম ইন করি তাহলে আমাকে বললো যে তুমি বাড়ি সম্পর্কে বলো, তা আমি বললাম যে বাড়ির চারটা ঘর আছে, তিনটা দরজা আছে। আরেকজন যে জুম ইন করে দেখবে সে এমনকি বাড়ির মধ্যে কয়টা পেরেক আছে সেটাও সে বলবে। সুতরাং জুম ইন এবং জুম আউট এটা হলো নিউজের একটা বৈশিষ্ট্য। তার মানে এমনকি আপনি সত্য বলতে চাইলেও আপনি বায়াসড ওয়েতে বলতে পারেন, কারণ কিছু কথা আপনি গোপন রাখতে পারেন বা কিছু কথা আপনি নাও দেখতে পারেন। গোপন যে ইচ্ছা করে রেখেছেন তা না, যে দেখার মতো যে অবজারভেশন পাওয়ার সেটা আপনার নাই। এইসব জটিলতার কারণে এটা বলা খুব সোজা যে নিউজকে ভিউজ থেকে আলাদা করা, কিন্তু করা খুব কঠিন। ভিউজের মধ্যে নিউজ মিশে যায়।
অবশ্যই ভিউজ তো আর এরকম না যে আমি মানে কল্পনা করে ভিউ করছি, একটা ঘটনাকে ধরে তার সম্পর্কে ব্যাখ্যা করতে গিয়ে আমার ভিউজটা দিতে হয়। সুতরাং নিউজ থেকে বিচ্ছিন্ন হয়ে ভিউজ তৈরি হয় না, আর ভিউজ থেকে বিচ্ছিন্ন হয়ে নিউজ হয় না, কারণ নিউজ তৈরি করতে গেলে তো ভিউ করতেই হবে, দেখতে হবেই। এই জটিলতাটা সলভ করার জন্য অনেক পদ্ধতি আছে, চেকিং আছে বারে বারে। দুইটা জিনিস খালি নাই আমাদের দেশে, সেইটা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই দুইটা জিনিস প্রত্যেক ইনস্টিটিউশনে, ইনস্টিটিউশন মানে প্রত্যেক প্রতিষ্ঠান, সেটা নিউজ পেপার হোক, স্কুল হোক, কলেজ হোক, রাজনৈতিক দল হোক, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট হোক, সব জায়গায় এই দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, আরেকটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আপনি যদি যাই করেন না কেন, এটা যদি সবাইকে দেখিয়ে দেন, তাহলে এক নম্বর প্রশ্ন হলো যে আপনার ভিউতে যদি কোনো বায়াস থাকে, আরেকজনের ভিউতে সেটা নাও থাকতে পারে। সুতরাং আপনি যেটা মিস করে গেছেন সে সেটা দেখতে পাবে। তার মানে ট্রান্সপারেন্সি ইটসেলফ একটা স্বাস্থ্যকর ব্যাপার। আপনি যত গোপন করতে চাইবেন তত মুশকিল। আমাদের ভয় ভীতিহীনভাবে খুলে দেখাতে হবে যে ডক্টর ইউনূস যে একবার স্বাধীন মালিককে কমিশন মেম্বার করলেন, হ্যাঁ, সংবিধানের, তারপরে আবার পরের দিন তাকে বললেন তুমি হয়েও না, এটা কেন হলো এই জিজ্ঞেস করলে তাকে ট্রান্সপারেন্টলি বলতে হবে যে এই জন্য আমি পারিনি, বা এই জন্য আমি এক রাতের মধ্যে জিনিসটা চেঞ্জ করলাম। This is the first condition, transparency. আর অ্যাকাউন্টেবিলিটিটা হলো গণতন্ত্র, সেটা হলো আপনি তো একটা কনস্টিটিউয়েন্সিকে রিপ্রেজেন্ট করেন, একটা কালেকটিভকে রিপ্রেজেন্ট করেন, আপনি তো একটা এজেন্ট ফর প্রিন্সিপাল। আমরা আমাদের সংবিধানে লিখে দিয়েছি বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, তাহলে যারা দেশ চালাচ্ছে তারা হচ্ছে জনগণের এজেন্ট, এজেন্সি নিয়েছে জনগণের পক্ষ থেকে এটা করবে। সুতরাং তাদেরকে অলওয়েজ অ্যাকাউন্টেবল থাকতে হবে জনগণের কাছে। 4 বছর পরে হোক, 5 বছর পরে হোক, তাদেরকে বারে বারে নিজেকে পরীক্ষা করতে হবে যে জনগণ আমাকে চাচ্ছে। যদি বারে বারে পরীক্ষা করতো তাহলে হাসিনা স্বৈরাচারে পরিণত হতে পারতো না। এবং এখনও ডক্টর ইউনূস যদি সঠিক সময়ে পরীক্ষায় অবতীর্ণ না হন, অথবা তিনি তো বলেছেন যে তিনি পরীক্ষাই দিতে চান না, কারণ তিনি দলই বানাতে চান না, কিন্তু নানা রকম লক্ষণে আমরা খুব মানে এটাকে ট্রান্সপারেন্ট ঘোষণা বলে মানতে পারছি না। যাই হোক, আমি ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির জয় হোক, নিউজ আর ভিউজের মধ্যে ট্রান্সপারেন্সি থাকুক, অ্যাকাউন্টেবিলিটি থাকুক। Thank you.